তো আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আবার একটা নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেছিলেন যে একুশ লক্ষ জব কার্ড শ্রমিকদের একশো দিনের টাকা কিন্তু দেওয়া হবে, কিন্তু আবার কিন্তু এই একশো দিনের টাকা নিয়ে আবার একটা বড়সড় ঘোষণা করে দিলেন। সেখানে বলা হয়েছে যে একশো দিনের টাকা কিন্তু একুশে ফেব্রুয়ারি আর দেওয়া হবে না, সেই টাকাটা কিন্তু অন্য একটা ডেট কিন্তু ঘোষণা হয়ে গেল। সে ডেটটা কেন ঘোষণা হয়েছে, কি কারণে সেই একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়া হবে না, আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা আরো সম্পূর্ণ জেনে নেওয়া যাক কেন সেই ডেটটা পেছলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে একশো দিনের টাকা বহুত দিন ধরে কিন্তু আটকে রয়েছে এবং কেন্দ্রীয় সরকার কিন্তু রাজ্য সরকারকে দিচ্ছে না অনেক রকম কারণবশত ওই জন্য। কিন্তু এবার রাজ্য সরকার কিন্তু উল্লেখ করেছে যে একশো দিনে যে সমস্ত শ্রমিকরা কাজ করেছে তাদের টাকা কিন্তু রাজ্য সরকার মিটিয়ে দেবে। তো আপনারা জানেন যে বাজেটে কিন্তু ঘোষণা করেছে, তার আগেও কিন্তু বলেছিল যে একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ যে জব কার্ড যে শ্রমিক রয়েছে তাদেরকে টাকা রাজ্য সরকার কিন্তু দেবে। কিন্তু এমন কি হলো যে আবার সে ডেটটা কিন্তু পিছিয়ে গেল, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি সে টাকা কিন্তু আপনারা আর পাবেন না। আপনারা যে সমস্ত শ্রমিকরা একশো দিনের কাজ করেছেন তাদের টাকা কিন্তু একুশে ফেব্রুয়ারি কিন্তু দেবে না। একুশে ফেব্রুয়ারি কেন দেবে না আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে একুশে ফেব্রুয়ারি নয় একশো দিনের টাকা একুশে ফেব্রুয়ারি নয় একুশ একশো দিনের প্রকল্পে বঞ্চিত শ্রমিকরা টাকা পাবেন একই মার্চ। অর্থাৎ এখানে ডেট দেখুন, একটা ডেট ঘোষণা করা হয়েছে যেটা একুশে ফেব্রুয়ারি বলা হয়েছিল সেটা কিন্তু একই মার্চ কিন্তু ঘোষণা করা হলো। আচ্ছা, বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মনরেগা প্রকল্পে বাংলায় জব কার্ড হোল্ডাররা কেন্দ্রের টাকা পায়নি। অর্থাৎ যেই একশো দিনের টাকা কেন্দ্র সরকার কিন্তু সে জব কার্ড হোল্ডারদের কিন্তু দেওয়া হয়নি, তাদের পাওনা মেটানোর উদ্যোগ নিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী। অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ উল্লেখ করেছে যে একশো দিনের টাকা রাজ্য সরকারই কিন্তু দেবে। এছাড়া দেখুন এখানে আরও বলা হয়েছে যে কি কারণে এমন হলো যে একুশে ফেব্রুয়ারিটির পরিবর্তে অন্য ডেট কিন্তু দিয়ে দেওয়া হলো। তো এখানে দেখুন বলা হয়েছে যে একুশে ফেব্রুয়ারি থেকে তাদের টাকা পাওয়ার কথা, কিন্তু সেই দিনক্ষণ বদল হলো বলে জানালেন মুখ্যমন্ত্রী। এছাড়া দেখুন আরও এখানে উল্লেখ করা হয়েছে, এখানে বলা হয়েছে কেন হঠাৎ দিন বদল, কারণ কারণ হিসেবে মমতা জানিয়েছেন যে একুশ লক্ষ নয়, সার্ভে করে দেখা গিয়েছে যে বঞ্চিত শ্রমিকের সংখ্যা চব্বিশ লক্ষ, তাই টাকা পাঠানোর দিন বদল করা হলো। তো আপনারা জানেন যে আপনাদের এলাকায় অবশ্যই কিন্তু ভেরিফাই চলছে যে যারা একশো দিনের কাজ করেছেন আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে, আপনাদের হয়তো অ্যাকাউন্ট, আপনাদের ফোন নাম্বার, আপনাদের যে জব কার্ড নাম্বার সমস্ত কিছু নিচ্ছে এবং ভেরিফাই করছে। এবং সেখানে কিন্তু সে ভেরিফাই করে বা সার্ভে করে দেখা যাচ্ছে যে একুশ লক্ষ যে উল্লেখ করেছিল রাজ্য সরকার সেটা কিন্তু বেড়ে যাচ্ছে, বেড়েছে সেটা হয়েছে চব্বিশ লক্ষ হয়ে যাচ্ছে। তাই কিন্তু এই টাকা পাঠানো দিনক্ষণ কিন্তু বদল করে দেওয়া হলো, এটাই কিন্তু মুখ্যমন্ত্রী উল্লেখ করেছে। এছাড়া দেখুন এখানে আরও উল্লেখ করেছে যে প্রসঙ্গত একশো দিনের বকেয়া মেটাচ্ছে মেটাচ্ছে না কেন্দ্র। রাজ্যের তরফে এই নিয়ে একাধিকবার উষ্মা প্রকাশ করা হয়েছে। কেন্দ্রকে একাধিকবার চিঠি দিয়েছে রাজ্য, কিন্তু বকেয়া আদায় হয়নি। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বকেয়া মেটার জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, তার মধ্যেও টাকা না মিললে ধর্নায় ডাকও দেন তিনি। সেই মতো চলতি মাসের শুরু রেড রোডে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী, তাতেও বকেয়া আদায় কিন্তু হয়নি। তো এই পরিস্থিতিতে রাজ্য বাজেটে শ্রমিকদের জন্য বড়সড় একটা সুখবর দিলেন অর্থমন্ত্রী। জানালেন যে এমজিএনআরজি যে কাজ আপনারা করেছেন সেই প্রকল্পে কেন্দ্র বরাদ্দ বন্ধ করে দেওয়ায় একুশ লক্ষ কিন্তু সেই বঞ্চিত হয়েছে, কেন্দ্র সরকার কিন্তু সেই টাকা কিন্তু দেয়নি। এখানে বলা হয়েছে যে জব কার্ড হোল্ডার শ্রমিক যারা বঞ্চিত হয়েছেন তাদের বকেয়া মেটানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। একুশে ফেব্রুয়ারির মধ্যে মজুরি প্রদানের কথা বলা হয়েছে, যার জন্য বরাদ্দ করা হয়েছে সাঁইত্রিশশো কোটি টাকা। এই দিন বিধানসভায় সেই বকেয়া প্রদানের দিন বদলের কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আপনাদের যে দিনক্ষণ ঘোষণা করা হয়েছিল একুশে ফেব্রুয়ারি, সেটা কিন্তু বদলে গেল একটা মার্চ, অর্থাৎ মার্চ মাসে কিন্তু এক তারিখ থেকেই কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনাদের এলাকায় যে সমস্ত সার্ভে চলছে সেইখানে আপনারা হয়তো ভেরিফাই করছে আপনার অ্যাকাউন্ট, আপনার জব কার্ড নাম্বার সমস্ত কিছু দেখছে, দেখে নেওয়ার পর সেটা সার্ভে করে দেখা গিয়েছে কিন্তু একুশ লক্ষ নয়, সেটা বেড়ে কিন্তু আরও শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে, চব্বিশ লক্ষ হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু এই দিনক্ষণ কিন্তু বদল করলেন রাজ্য মুখ্যমন্ত্রী খোদ কিন্তু সেটা উল্লেখ করেছে আজ। তো বন্ধুরা অবশ্যই ভিডিও দেখলেন, তো ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।